হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি ফ্যান্টাসি কিংডমে। আমরা সকাল ভোর সাতটা বাজে উঠি, তো রেডি হতে হতে আমাদের দশটা বাজে। দশটা বাজে আমরা গাড়িতে উঠি। না খেয়ে আসছি, এর জন্য আমরা নাস্তা কিনে নিলাম। নাস্তা কিনে গাড়িতে খাবো। তো যেতে যেতে দেখি একটা লোক মনের শান্তিতে গাড়ি চালাচ্ছে, তো আমি ভিডিও করে নিলাম। তারপর অবশেষে চলে আসলাম। চলে আসার পর আমাদের ব্যাচ দিল, ব্যাচ দিয়ে স্ক্যান করে ঢুকতে হবে। কি সুন্দর ভিউ! এতই গরম ছিল, আমরা প্রথমেই আমরা ওয়াটার কিংডমে গেলাম। তো ওয়াটার কিংডমে যেতে যেতে এখান থেকে পানির আওয়াজ হচ্ছে, ভালোই লাগলো। তারপর আমরা লকার নিয়ে নিব। দুইটা লকার নিলাম, একটা ছেলেদের একটা মেয়েদের। তো আমরা এখন সুইমিং করব, ভালোই এনজয় করলাম। ফ্যান্টাসি কিংডমের সুইমিংটা একটু ছোট, তিনটা সুইমিং ছোট ছোট। এখন আমাদের গোসল শেষে আমরা যাব চাঁদের দেশে। প্রথমে আমাদের চাঁদের দেশটা ভালো লাগেনি, তারপর যখন বের হলাম তখন দেখি যে পৃথিবী আমাদের ঘোরাচ্ছে। মনে হচ্ছে যাই এই সিঁড়িটা আমরা আবার পার হতে পারবো না। তারপর অনেক কষ্ট করে বের হলাম। এই রাইডটাতে উঠলাম। এই রাইডটা ভালোই ছিল, এত ভয়ঙ্কর ছিল না, ভালো আমরা এনজয় করলাম। দেখতেই পারছেন সবাই মা মনে হয় যে পড়ে যাবে। এরপর আমরা গাড়িতে উঠব। আমি তো প্রথমে গাড়ি চালাতেই পারছিলাম না, আমাকে সবাই দেখিয়ে দিচ্ছে যে ডান পায়ের ওখানে চাপ দিয়ে গাড়িটা ঘোরাতে হবে। তো অবশেষে পারলাম। আমি তো রোলার কোস্টারে দুইবার উঠেছি। সবাই বলে নাকি রোলার কোস্টার সব থেকে ভয়ঙ্কর, আসলে তেমনটা ভয়ঙ্কর নেই। দেখতেই পাচ্ছেন সবাই কীরকম ভয় পাচ্ছে।
Pretty little baby, you say that maybe.
আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, পিছের জন তো বমি করবে এরকম ভাব। তো পানিতে থাকলে তো সবাই শরীর এভাবেই ছেড়ে দেয়, তা সেজন্য সবাই সবার হচ্ছে শক্তি নেই। এখন আমরা ভূতের বাড়ির দিকে রওনা দিচ্ছি ট্রেনে করে। হয়তো এই ট্রেনে না উঠলে আমরা বুঝতেই পারতাম না যে ট্রেনের ভিতরেও ভূত থাকে। তো ভূতের সাথেও সবাই মজা করছে। ট্রেনে করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা এই ফ্যান্টাসি কিংডম থেকে বের হয়ে কিছু খাবার খাবো, খাবার খেয়ে বাসার দিকে রওনা দেব।
এখন আমাদের।
সবার অবস্থা অনেক খারাপ, রাইডে উঠছে তো, রাইড পানিতে ছিল, এই জন্য পানিতে ডুবে সবার চোখের অবস্থা কি।